এক্সিডেন্টে সেই দিন আমি সকাল থেকে অ্যাক্সিডেন্ট করার আগ মুহূর্ত পর্যন্ত কি কি করেছি টুকিটাকি ছোট্ট একটা ব্লগ ভিডিও আমি করে রেখেছিলাম, সেটা আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
রাতে আমার হাজবেন্ড ঘুমানোর সময় বলছিল যে কালকে লাঞ্চে আমাকে কি রান্না করে দেবে। দেন আমি বলছিলাম যে কালকে তোমাকে ডাল আর আলু ভর্তা রান্না করে দেবো আমি। দেন ও বলছিল কিছু একটু স্পেশাল হলে অনেক বেশি ভালো হতো। তাই আমি রাতে একটু গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু অনেক সকালে রান্না করতে হয়। এদিকে আমি একটু গরুর মাংস আর সাথে আমি একটু ডিমের কোরমাও রান্না করে দিচ্ছিলাম। বাসায় দই ছিল না, এত সকালবেলা আমি দইও ম্যানেজ করতে পারি নাই। দেন ইনস্ট্যান্ট দুধ গলিয়ে আমি সেটাই দই বানিয়ে নিয়েছিলাম লেবু দিয়ে। তারপর সেটা দিয়ে আমি ডিমের কোরমাটা রান্না করেছি। এইভাবে ডিমের কোরমা রান্না করলে বেশ মজাই হয়। তারপর রান্না শেষ করার পর সব কিছু আমি একটা প্লেটে বা বাটিতে নামিয়ে সেটা ঠান্ডা করে তারপর তার বাটিতে বক্সে আমি ভরে দেই। তাহলে আসলে লাঞ্চ টাইমে কোনো সমস্যা হয় না, খাবার গন্ধ হওয়ার বা নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। দেন সকালের কাজকর্ম শেষ দিয়ে স্কুলে চলে আসি। আর স্কুলে আসার পর দেখি যে সাংবাদিক এসেছে, সামনের রাস্তায় পানি জমেছে, এই জন্য
রাস্তায় পানি জমার কারণে বাচ্চাদেরও আসা যাওয়ায় অনেক বেশি প্রবলেম হচ্ছিল, বাচ্চাদের শরীর ভিজে যাচ্ছিল, ঠিক মতন বই খাতা নিয়ে আসতে পারতেছিল না। আর যেহেতু রাস্তায় অনেক বেশি গর্তও ছিল, দেন বাচ্চারা অনেক ভোগান্তির শিকার হচ্ছিল। দেন সাংবাদিক এসে সেটাই বাচ্চাদের মুখ থেকে শুনছিল, যেহেতু তারা এটা নিউজে দিবে এই জন্য। দেন দেখেন রাস্তার সামনে কি একটা অবস্থা।
অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় এইভাবে পানি জমে যায়। দেন এই পানিটা কোনোভাবে বের হতে পারছিল না, বাট এখন সেই রাস্তার কাজ চলতেছে, ড্রেন করার কারণে রাস্তায় এখন আর পানি নাই। বাট যখন পানি ছিল তখন বাচ্চারা অনেক ভোগান্তির শিকার হয়, ঠিক মতন জুতা পরে আসতে পারতো না, জুতা ভিজে যেত, এমনকি গাড়ি তলিয়ে যেত, গাড়ি আটকে যেত, অনেক প্রবলেম হয়েছে। বাট এখন আল্লাহ রহমতে সেই প্রবলেম আর নেই, ড্রেন করাতে এখন এই প্রবলেমটা থেকে সবাই রক্ষা পাইছে। স্কুল শেষ করে আসে অফিস থেকে বের হওয়ার পর আমি যাচ্ছিলাম বিড়ালকে নিয়ে ভ্যাকসিন দিতে। আর বিড়ালের ভ্যাকসিনের ডেট যেহেতু ওভার হয়ে গেছে, দেন এই জন্য বিড়ালকে ভ্যাকসিন দেওয়াটাও অনেক বেশি ইমার্জেন্সি ছিল। আর এদিকে তাকে আমি স্বাভাবিকভাবেই জাস্ট কোলে নিয়ে বের হয়েছিলাম, কিন্তু সে যে পরিমাণ লাফালাফি করছিল গাড়ির আওয়াজ শুনে, যেহেতু এটা দেশি বিড়াল, আমি সেই ভয়ে তাকে একটা ব্যাগের ভিতর ভরে ভালো মতন বেঁধে আমার ব্যাগে ভরে তারপর তাকে নিয়ে গেছিলাম। সারাদিনের এত কাজকর্ম, এত দায়িত্ব পালন করার পর কি আমি ভেবেছিলাম একটু পরে আমার অ্যাক্সিডেন্ট হবে। আসলে মানুষের লাইফে অ্যাক্সিডেন্ট বলে কেউ আসে না, আল্লাহ কার ভাগ্যে কখন কি রেখেছে একমাত্র স্বয়ং আল্লাহই জানে। বিড়ালকে ভ্যাকসিন দেওয়ার পর বাসায় যেয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে দেন আমি আবার সফিপুর যাচ্ছিলাম আমার ভাইয়ের মেয়েকে দেখার জন্য।
যেহেতু পরের দিনই তার রিলিজ হয়ে যাবে, দেন আমার হাজব্যান্ড বলছিল যে তুমি অটোতে যাও, বৃষ্টি কমলে আমি আসতেছি। দেন অটোতে উঠার 1 মিনিট পরে আমার সাথে সেই দুর্ঘটনা হয়। মহান আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেছে। সবাই সবার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।